তোমরা সবাই শিক্ষার্থী, অর্থাৎ তোমরা ছাত্র এবং ছাত্রী, তোমাদের কিছু করণীয় কিছু অকরণীয়, অর্থাৎ কিছু করণীয় এবং কিছু বর্জনীয় কাজ আছে, সেগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে কোনগুলো করতে হবে কোনগুলো করতে হবে না। এখন কোনগুলো করতে হবে কোনগুলো করতে হবে এটা যদি তালিকা করা হয় তো অনেক কিছু তালিকার ভিতরে আসবে, তাই না? কিন্তু আমরা তেমন তালিকা করতে চাই না, আমরা শুধু বলতে চাই যেটি করা ভালো সেটি করব, যেটি করা খারাপ সেটি করব না। তাহলে হয়ে গেল না? এখন বন্ধুকে কি একটা থাপ্পড় মারা ভালো না মন্দ? মন্দ। এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই জানি যে বন্ধুকে মারাটা খারাপ বা মন্দ কাজ। তাহলে আমরা মন্দ কাজ করবো না। তাহলে এটা বলা লাগছে যে কোনটা ভালো কাজ বলা দরকার আছে? এক কথা, যদি আমরা মন্দ কাজ না করি তাহলে তো আমাদের ভালো কাজ অটোমেটিকলি হয়ে যাবে, তাই না? হবে না? অবশ্যই হবে। এর জন্য তোমরা অবশ্যই মন্দ কাজ করবে না, মনে থাকবে। এবং ক্লাসে তোমরা অপ্রয়োজনীয় সময় নষ্ট করো। যারা একটা ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে বাইরে পানি খেতে বা টয়লেটে যাও, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, তোমার অবশ্যই পানি বা টয়লেটে যাওয়ার প্রয়োজন থাকতে পারে, তবে সেটা খুবই দ্রুত শেষ করে যথারীতি ক্লাসে এসে যেন তুমি ক্লাস করতে পারো সেই পরিবেশটা তুমি তৈরি করো, কেমন? তোমাকে আমি যতই বলি না কেন, তুমি যদি নিজ থেকে সংশোধন না হও, তুমি যদি নিজ থেকে কোনো কাজ না করো, আমি তোমাকে কিন্তু সেই কাজটি করাতে পারবো না। যেমন আমাদের গ্রাম বাংলায় একটি কথা আছে, মেজে ঘষে রূপ আর ধরে বাঁধতে বসত কোনোদিন হয় না। মেজে ঘষে মানে তোমার আমাদের চেহারা যদি মানে ভালো বা সুন্দর না হয়, তুমি যত চেষ্টা করো হেয়ার লাভলি মাখো, এ ক্রিম মাখো, অমুক ক্রিম মাখো, কোনোটাতে পরিষ্কার হবে না, ঠিক আছে? এই জন্য বলা আছে মেজে ঘষে রূপ আর ধরে বাঁধতে বসত, মানে কাউকে ধরে বাঁধতে কোনো কাজ করে নেওয়া যায় না। এই জন্য তোমাদেরকে আমি বিনীত অনুরোধ করব, তোমরা সবাই অবশ্যই অবশ্যই যে কাজগুলো ভালো সেগুলো করবে, যেগুলো করা দরকার নেই সেগুলো অবশ্যই বর্জন করবে এবং স্কুলের নিয়ম শৃঙ্খলাগুলো মেনে চলবে, নিয়মিত পড়ালেখা করবে এবং নিজেকে যোগ্য এবং সুপরিচিত ছাত্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য তোমাকে অবশ্যই পড়ালেখার পাশাপাশি স্কুলের বিভিন্ন ধরনের কাজ আছে সেগুলো যেমন করবে, তেমনি বাড়িতে অনেক কাজ আছে, বাবা মাকে সাহায্য করা, অনেক সময় ভাই বোনের সাহায্য করা থাকতে পারে। মাকে তুমি একটু রান্নায় সাহায্য করলে, ছেলেরা একটু বাবা বাড়ির কাজে সহযোগিতা করবে, ছেলে মেয়ে উভয়ই বাবা মায়ের কাজে সাহায্য করবে, ঠিক আছে? এবং এটাই ভালো। আমার কথা বুঝতে পেরেছো? তোমরা অবশ্যই সেভাবে চলাফেরা করবে। আর পড়াশোনার জন্য তোমাদের অবশ্যই মনোযোগী হতে হবে, খুবই মনোযোগী হতে হবে পড়াশোনায়। আমি একটি জিনিস মনে করি, তোমার বিজ্ঞানীদের রিসার্চে বা যারা গবেষণা করেন তাদের রিসার্চের থেকে আমরা পেয়েছি যে মানুষের মেধা বা ব্রেন, যেটাকে আমরা মেধা বা ব্রেন বলি, যা বা ভালো বা খারাপ বলি, সেটা মাত্র 1%। কয় পার্সেন্ট? মাত্র 1%। 100 ভিতরে 1%, আর 99% তোমার চেষ্টা। তুমি কতটুকু চেষ্টা করলে এটাই তোমার ভাগ্য। তুমি যদি 1% নিয়ে চেষ্টা না করো তাহলে কি তুমি 2 পাবে? তুমি যদি 1% নিয়ে চেষ্টা করো অবশ্যই তুমি 2 পেতে পারো, তাই না? বা তুমি 5 পেতে পারো, কি তুমি 100 পেতে পারো। কিন্তু তুমি যদি 1% মেধা নিয়ে চেষ্টা নাই করো তাহলে কি আর 1%ও পাবে? এটাই আসলে মানুষের মেধা। কিন্তু আমি এখন পড়ালেখা করাই, আমি শিক্ষক, আমি কি ডাক্তারি করতে পারবো? তাহলে কি আমার মেধা? এটা কি মেধা? একটা মানুষ একটা কাজের জন্য উপযুক্ত তৈরি হওয়া, এটা মেধা না। মেধা হলো মানুষ, যে কোনো মানুষ তার সৃজনশীলতা দিয়ে কোনো কিছু তৈরি করবে, কোনো কিছু সৃষ্টি করবে বা কোনো কিছু আবিষ্কার করবে, এটাই হলো তার মেধা, তাই না? আর আমরা যে পড়ালেখা করি, পড়ালেখা করে আমরা সচেতন হই, এই পড়ালেখার মাধ্যমে আমরা ভালো মন্দের পার্থক্য বুঝি, এই পড়ালেখার মাধ্যমে আমরা এটাকে কাজে লাগিয়ে আমরা কোনো কিছু তৈরি করতে পারি। কিন্তু এটা জাস্ট মেধা নয়। আমাদের মেধাটা হলো 1% যে মেধা আছে, এই মেধাকে কাজে লাগিয়ে তুমি যে পরিশ্রম করবে, পরিশ্রমটা আমার কাছে মেধা মনে হয়। তুমি যদি পরিশ্রম না করতে পারো তাহলে তোমার মেধা হবে না, কারণ সবার মেধা একই এক। এখন যে পরিশ্রম করবে সে 2 পাবে। আমি যদি ধরে নিই কালকে একটা স্টুডেন্ট আমার বাংলাদেশ বিশ্ব পরিচয় ক্লাসের যে পড়াটা আমি দিয়েছিলাম ওই পড়াটা বাড়িতে পড়ে নাই, সেই ছেলের মেয়েটা কি সুন্দর করে উত্তরগুলো দিতে পারবে? পারবে না। তাহলে পড়লেই তো সে পারবে, না পড়লে তো আর পারবে না। এই জন্য তাকে পড়তে হবে বা তাকে জানতে হবে। আর শুধুমাত্র পড়ালেখা করলে হবে না, ছাত্র জীবনে অনেক কাজ আছে। সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকে এক গ্লাস করে সর্বনিম্ন পানি খাবে। একেবারে ঘুম থেকে উঠে আমাদের ভিতরে যে আমাদের গালের ভিতরে দেখবো আমরা ঘুম থেকে উঠলে লাল লাল মতন লাগে, তাই না অনেক সময়? এটা কিন্তু আমাদের বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত যে এইগুলা, এই লালগুলো বা শ্বাসগুলো যদি মানুষ গিলে খেয়ে ফেলে তাহলে তার রোগগুলো অনেকগুলো কেটে যায়, বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। অতএব আমরা সবাই সকালে এক গ্লাস পানি খাবো, সাথে সাথে আরও 3টি কাজ করবো। সেটা হলো সন্ধ্যার দিকে আমরা ছোলা আছে না বাজারে, কাঁচা ছোলা পাওয়া যায় না শুকনা বাজারে বিক্রি হয়, ওই ছোলাটা পানির ভিতরে ভিজে রাখবো, অল্প কিছু 10টা 20টা কোয়া বা বিচি আমরা ভিজায় রাখবো। ওটা সকালে উঠে আমরা ওই বিচিগুলো খেয়ে নিব।
নিলে শরীর অনেক ভালো থাকবে। আবার আরেকটা কাজ করতে হবে, কালো জিরা খেতে হবে, অল্প একটু, অল্প একটু মধু খেতে হবে, এগুলো করতে হবে। পাশাপাশি যদি কেউ প্রত্যেকদিন সকালে একটু আদা চিবিয়ে রস খেতে পারে, তাহলে তার শরীরটার থেকে 99% রোগ বালাই কেটে যাবে। এরপরে যারা মুসলমান ধর্মাবলম্বী আছে এই কাজগুলো করবে, সাথে সাথে হিন্দু মুসলমান সবাই কাজগুলো করবে, কিন্তু যারা মুসলমান আছে তারা সকালে নামাজ কালাম পড়বে এবং যে যা পারে আরবি, আমপারা, কোরআন শরীফ যে যা পারে সেটা সে পড়বে, বুঝতে পেরেছো? তারপরে পড়ালেখার শুরু করবে, খাওয়া দাওয়া করে স্কুলের জন্য প্রস্তুত হয়ে স্কুলে আসবে। স্কুলে এসে স্কুলে যতগুলো নিয়ম শৃঙ্খলা আছে, স্কুলে অ্যাসেম্বলি থেকে শুরু করে স্কুল ছুটি হওয়া অবধি পর্যন্ত সেই নিয়ম শৃঙ্খলাগুলো যে মানতে পারবে সেই ভালো ছাত্র হিসাবে তৈরি হতে পারবে। হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা সকালে এই কাজগুলো করার পরে তার যে গীতা, তার যে ধর্মীয় গ্রন্থগুলো আছে সেগুলো কিছু অংশ প্রার্থনা করবে, কেমন? অন্যান্য ধর্মাবলম্বীরা যারা আছে তাদের স্ব স্ব ধর্মের দিকে প্রস্তুত হবে। বিকালে অবশ্যই প্রত্যেককে 1 ঘন্টা করে খেলা করতে হবে, সর্বনিম্ন
1 ঘন্টা করে খেলা করতে হবে।
1 ঘন্টা খেলা করতে হবে, খেলাধুলা অবশ্যই করতে হবে। এবং সন্ধ্যা হওয়ার সাথেই তুমি যেখানে থাকো না কেন জানা যাবে যে আজান কখন হবে বা সন্ধ্যা কখন হবে, তার আগে অবশ্যই তোমাকে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। বাড়ির ভিতরে প্রবেশ করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার দরকার হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে কিছু হালকা নাস্তা করে অবশ্যই পড়াশুনো শুরু করবে। পড়াশুনো শেষ না হওয়া পর্যন্ত পড়াশুনো করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাবে এবং দিনের ভিতরে প্রচুর পরিমাণ পানি খাবে। এভাবে তোমাদের জীবনকে প্রতিনিয়ত পরিচালনা করবে। প্রতিদিন তোমরা চেষ্টা করো আজকের দিন থেকে, আগামীকাল থেকে একেবারে আমি যেভাবে বললাম সেভাবে তোমরা চলবে, তোমরা অবশ্যই ভালো করবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন।